যদি কেউ সূরা নাছর তেলাওয়াত করতে দেখে স্বপ্নে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে দুশমনের বিরুদ্ধে আল্লাহ তাকে সাহায্য করবেন। দ্বিতীয়ত, স্বপ্নে এ সূরা পাঠ করা অচিরেই পাঠকারীর মৃত্যু ঘনিয়ে আসার ইঙ্গিতবাহী, কেননা এ সূরার মূল ভাষ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকূলে খাস বা নির্দিষ্ট ছিল। এই সূরা নাজিল হওয়ার অল্প কিছুদিন পরই তিনি দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করেন। এক ব্যক্তি মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর খেদমতে উপস্থিত হয়ে আরজ করল, হুজুর, স্বপ্নে দেখতে পেলাম আমি যেন সূরা নাসর পাঠে রত আছি। ব্যাখ্যায় তিনি বললেন, তোমার মৃত্যু নিকটবর্তী, ওসিয়ত ইত্যাদি যা কিছু করার সমাধা করে প্রস্তুত হয়ে থাকা দরকার। সে বলল, হুজুর, এ কথা কেন, এর কারণ কি? উত্তরে তিনি বললেন, এজন্য যে আসমান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিলকৃত এটি হলো সর্বশেষ সূরা। এটি নাজিল হওয়ার অল্প দিন পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। সূরা লাহাব সূরা লাহাব তেলাওয়াতকারী যদি স্বপ্নে দেখে তাহলে উদ্দেশ্য হাসিল হবে। তার যদি ভালো কোনো উদ্দেশ্য থাকে এটা হাসিল হবে, তার খ্যাতির চর্চা ছড়িয়ে পড়বে, তার সুনাম চারদিকে ছড়িয়ে পড়বে। তারপরে তাওহীদের প্রতি তার বিশ্বাস সুদৃঢ় হবে, পরিবারের লোক সংখ্যা হবে সীমিত এবং অল্প পরিমাণে, এবং তার জীবনধারা সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে।